শক্তি বিভব শক্তির 5 গুণ, বিভব শক্তি গতিশক্তির 5 গুণ, এরকম কোশ্চেন তোমরা যারা ইন্টারমিডিয়েটে আছো তোমরা অনেক বেশি এই কোশ্চেনটা ফেস করছো। তো আমাদের শর্টকাট সিরিজের আজকের প্রথম ক্লাসে আমরা এই টাইপের ম্যাথ দেখব, কিভাবে অত বড় বড় করে ডেরিভেটিভ না করে একটা মাত্র সূত্র দিয়ে আমরা এইরকম সকল প্রবলেম সলভ করব, যে গতিশক্তি বিভব শক্তির 5 গুণ হলে কত উচ্চতায় হবে, তারপরে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 6 গুণ হলে। হ্যাঁ, চলো আমরা শুরু করি। দেখো এখানে আমরা সূত্রটা লিখে রেখেছি যে আমাদের কনসেপ্টটা হচ্ছে বিভব শক্তি গতিশক্তির এন গুণ এবং গতিশক্তি বিভব শক্তির এন গুণ। হ্যাঁ, বিভব শক্তি যদি গতিশক্তির এন গুণ হয় এবং গতিশক্তি বিভব শক্তির এন গুণ, এই দুই টাইপের কোশ্চেন আমাদের মেইনলি পরীক্ষায় আসে। তুমি একাডেমিক বলো, অ্যাডমিশন বলো, সব পরীক্ষায় এই এমসিকিউটা পাবাই পাবা। দেখো এখন বলছে যে গতিশক্তি বিভব শক্তি যদি এন গুণ হয় তাহলে তোমার এক্স সমান হবে N divided by H divided by N plus one। তারপর বিভব শক্তি গতিশক্তির এন গুণ হলে এক্স সমান হবে N H divided by N plus one। তুমি জাস্ট এই দুইটা সূত্র মনে রাখলে তোমার অঙ্ক সলভ। তুমি এই সূত্র দিয়ে সলভ করে ফেলতে পারবা মোটামুটি 90% অঙ্ক, এইটা খুবই কম আসে, ঠিক আছে। তো চলো আমরা এখানে দুইটা এমসিকিউ লিখে রেখেছি কিভাবে করি। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় 22-23 সালে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে 16-17 সালে আসছে। বলছে 60 মিটার উচ্চতা হতে বল পড়লে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির 3 গুণ হবে। তো তুমি এই দিকে তাকাবা যে গতিশক্তি মানে ভালো করে দেখবে যে গতিশক্তি বিভব শক্তি নাকি বিভব শক্তি গতিশক্তি, গতিশক্তি বিভব শক্তি 3 গুণ, গতিশক্তি বিভব শক্তি 3 গুণ। তাহলে এক্স সমান সমান কত হবে? এই যে এক্স সমান সমান হবে H divided by N plus one। তাহলে উচ্চতা কত ভাইয়া? 60 মিটার। উচ্চতা হচ্ছে 60 মিটার। কত গুণ? এখানে দেখো এন 3 গুণ, তার মানে হচ্ছে 3 + 1, তার মানে হচ্ছে 60। আর এখানে কত? 3 আর কত? 4, তার মানে হচ্ছে 15 মিটার। তো 15 মিটার কোথায় আছে? এইটা হচ্ছে তোমাদের আনসার। এরকম আরও আমি কোশ্চেন ব্যাংক দেখছি, আরও অহরহ এরকম এমসিকিউ আছে, ঠিক আছে। তো নেক্সটে চলো, বলছে 120 মিটার উচ্চতা হতে ফেলে দেওয়া হলে কত উচ্চতায় বিভব শক্তি। এবার বলছে বিভব শক্তি গতি শক্তির 4 গুণ। তাহলে এখানে আমরা উচ্চতাটা কিভাবে বের করবো ভাইয়া? দেখো এই অঙ্কের জন্য এটা হবে এটা যে বিভব শক্তি গতিশক্তির এন গুণ, তাহলে এক্স সমান সমান হবে N H divided by N plus one। তাহলে এন এর মান হচ্ছে তোমার কত? 4, তারপর এইচ এর মান হচ্ছে তোমার কত? 120, আর এখানে হচ্ছে কত? 4 + 1, তার মানে হচ্ছে 480 ডিভাইড বাই হচ্ছে 5। তো এখানে ক্যালকুলেট করলে যা আসে আর কি, ঠিক আছে। তো এইরকম আরও এমসিকিউ পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের এমসিকিউ এরকম শর্টকাট সিরিজ আসবে। তো সবাইকে ধন্যবাদ।